নমস্কার বন্ধুরা, Ranna 360 চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি ঘরে কিভাবে চটজলদি নিম বেগুন তৈরি করবেন বা নিম ছেচকি তৈরি করবেন সেই ভিডিও নিয়ে, আর সেই সঙ্গে সুগারের পেশেন্টদের জন্য একটা হোম রেমেডি বা ঘরোয়া টোটকা Neem Powder তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই, এখন মার্চ মাস, আর এই সময়ে আমি এই Neem Powder বা নিম ছেচকির ভিডিও আপনাদের সঙ্গে কী জন্য শেয়ার করছি। এখন বসন্তকাল, তো এই সময়ে বিশেষ করে হাম, মায়ের দয়া, পক্স এই ধরনের রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তো আপনারা যদি এই নিম ছেচকি বা Neem Powder ব্যবহার করেন বা খেয়ে থাকেন তাহলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব থেকে আপনারা মুক্তি পাবেন। তো প্রথমেই আমি এই Neem Powder তৈরি করবার জন্য এবং নিম ছেচকি তৈরি করবার জন্য এখানে বেশ কিছু কচি দেখে নিম পাতা নিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু নিম পাতাগুলো কচি থাকে, এরপর কিন্তু আস্তে আস্তে বুড়ো হতে শুরু করবে। আমি নিম পাতাগুলো নিয়ে আমি এক গামলা জলে বেশ পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই পাতাগুলো আমি রোদে দিয়ে শুকিয়ে একদম মুড়মুড়ে করে নেব। এখন জল থেকে তুলে নিচ্ছি, তুলে আমি ছাদে রোদে শুকিয়ে নেব। তো বন্ধুরা, চেষ্টা করবেন নিম পাতাগুলো একটু সকাল দিকে রোদে দেবার, আর যদি দেরি হয় তাহলে কিন্তু শুকাতে দেরি হবে। আমার মোটামুটি দুদিন সময় লেগেছিল শুকোতে। তো শুকিয়ে নিয়েছি। এখন দেখুন একদম শুকিয়ে কালো হয়ে গেছে। আমি একটা চালনে করে নিয়েছি। আর এইভাবে অনেকেই কিন্তু নিম পাতা গুঁড়ো করে রেখে দেন, আমি কিন্তু এইভাবে শুকিয়ে গুঁড়ো করি না। কি করি সেটা দেখাচ্ছি। এখন এই পাতাগুলো আমি ডাঁটা থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাতাগুলোই আমার দরকার হবে, ডাঁটাগুলো কিন্তু আমি নেব না। পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন সব পাতাগুলো সরিয়ে এবারে ডাঁটাগুলো দেখেছি, এগুলো কিন্তু আমি ফেলে দেব, এগুলোর আমার দরকার নেই। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে আমি পাতাগুলো হালকা করে একটু টেলে নেব। এই টেলে নিলে যেটা হবে বন্ধুরা, আপনারা গুঁড়ো করে রাখতে পারেন, কিন্তু কিছুদিন পর নিম পাতাগুলো কিন্তু একটু গুমো গুমো গন্ধ দেবে। আর আপনারা যদি এইভাবে একটু হালকা করে টেলে নেন, দেখবেন নিম পাতা টালা বা ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখবেন কিছুক্ষণ পর গন্ধ বেরোতে শুরু করেছে, তখন ঢেলে নেবেন। এখন আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। তো মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এমনি এগুলো শুকিয়ে মুড়মুড়ে হয়ে গেছিলো, এখন আরও শুকিয়ে গেছে। তো আমি হাতে করে সমস্ত নিম পাতাগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এবারে গুঁড়ো গুঁড়ো করে আমি একটা প্লাস্টিকের ছোট্ট কৌটাতে এই পাউডারগুলো সমস্ত ভরে নিলাম। এই যে পাউডার তৈরি করেছি বন্ধুরা, এটা সুগারের পেশেন্টদের জন্য ভীষণই দরকারি। যে কোনো সুগারের পেশেন্ট মোটামুটি সপ্তাহে 3 দিন থেকে 4 দিন এই নিম পাতার পাউডার সকালে হাফ চামচ করে খেয়ে এক গ্লাস করে জল খেয়ে নেবেন, তাতে করে সুগার বেশ অনেকটা সুগার লেভেল কমে যাবে। এবারে যেহেতু আমি নিম বেগুনটা তৈরি করব, তার জন্য কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছু ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম পরিমাণ মতন হলুদ। এই বেগুন ভাজা মোটামুটি প্রায় সবাই জানেন। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি। নেড়ে চেড়ে মোটামুটি আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 3টে কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা পছন্দ মতো অবশ্যই দেবেন। নেড়ে চেড়ে দেখুন এই মুহূর্তে লাল লাল করে ভেজেছি, হালকা লালচে করে। তো বেগুনগুলো কিন্তু গলে যায়নি, বেশ গোটা গোটা রয়েছে। এবারে যে Neem Powder আমি তৈরি করেছিলাম সেই Neem Powder আপনার যতটা তেতো খেতে পছন্দ হবে সেই অনুযায়ী ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিম বেগুন বা নিম ছেচকি। তো রেসিপি আমার তৈরি করা হয়ে গেছে। Neem Powder তৈরি করে নিয়েছি, নিম বেগুন তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা এই Neem Powder যে কোনো ভাজার সঙ্গেই ব্যবহার করতে পারেন। মূলো ভাজা হোক, পেঁপে ভাজা হোক, কুমড়ো ভাজা হোক, আপনাদের পছন্দ মতন Neem Powder ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিম ছেচকি। তো রেসিপি আমার এই পর্যন্তই ছিল বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।